আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাকে দেখে কেউ ভয় পাবেন না, আজকে আমার অবস্থা একটু বিধ্বস্ত, I know. যাই হোক, আজকে ভিডিও করার একদমই প্রিপারেশন ছিল না, যদিও সাডেনলি প্ল্যান হয় আমার ফ্রেন্ডের সাথে, ইভেন অনেক মাস পর, যে সে একটু বাইরে যাবে, তার নাকি মন ভালো না, that's why. তো তারপর হুটহাট প্ল্যান করি অ্যান্ড সে আমার বাসার নিচে আসে। দেন হচ্ছে আমরা সুন্দর করে রিক্সা নিয়ে মেনলি চলে যাই। অ্যান্ড আমরা প্ল্যান করি যে আমরা হচ্ছে টিএসসিতে যাব। অ্যান্ড দোয়েল চত্বরের এখানে যেতেই হচ্ছে আমাদের রিক্সায় নামিয়ে দেয়, কারণ টিএসসিতে হচ্ছে আর ঢুকতে দিবে না রিক্সা নিয়ে। সো আমরা হচ্ছে রাস্তায় নেমে যাই অ্যান্ড রাস্তায় নেমে এই যে আমরা টুকটাক ভিডিও করি। মেইনলি তার সাথে আমার অনেক অনেক মাস পর দেখা, বাইরে যাওয়া, একদম হুট প্ল্যানের উপর। সে আমার প্রতি একটু রাগ ছিল, রেগে থাকার কারণে হচ্ছে তার সাথে দেখা হয়নি ওইভাবে। তো যাই হোক, এই যে আমরা তো এতদিন পর দেখা হয়ে খুব বেশি গল্প করছিলাম অ্যান্ড হ্যাঁ, তারপরে বলতেছিলাম যে কি খাবো না খাবো, বা এতদিন হচ্ছে কেন আমাদের কথা হয়নি। আমার ফ্রেন্ড আমাকে জানালো যে সে কোন বিষয় নিয়ে রাগ। তারপরে আমিও আমার লাইফের কথা বললাম যে এতদিন কি কি করলাম বা কীভাবে লাইফ চলতেছে, এই তো সব মিলে আর কি মেয়েদের যা হয় আসলে, যখন হুট করে অনেকদিন পর দেখা হয় তখন তো দেখা যায় মেয়েরা হচ্ছে মানে মেয়েদের গসিপ মেইনলি শেষ হয় না, কি আর বলবো। যাই হোক, একটু একটু করে হচ্ছে হাঁটছিলাম আর একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। সো ক্লিপ নিতে নিতে প্ল্যান করি ফুচকা খাবো আমরা মেইনলি। আমার ফ্রেন্ড বলে ছোটো ফুচকা খাবে, তো আর কি দেরি না করে চলে যাই কাউসার মামার ফুচকার দোকানে, যেটা এখন হচ্ছে ঢাবির যে লাইব্রেরি আছে সেখানে হচ্ছে বসে, যেখানে হালিম টালিম পাওয়া যায়। মানে এখানে তো তিনটা ক্যাফ আছে, ওই ক্যাফের এখানেই কাউসার মামা বসে। তো আমি হচ্ছে এখানে চলে যাই অ্যান্ড চলে যেয়ে অর্ডার করি আমাদের জন্য ফুচকা, মেনলি দুইটা ফুচকা আমাদের জন্য। তারপর অনেক ভিড় থাকার কারণে আমি ভাবলাম যে ফুচকা হতে হতে আমি একটু হালিম নিয়ে আসি। তারপর চলে যাই হালিম নিতে অ্যান্ড এই যে এখান থেকে হচ্ছে হালিম নিয়ে নেই। অ্যান্ড হালিমটা দেখতে এসে খুবই ভালো লাগতেছিল অ্যান্ড কেন যেন আজকে হালিমটা মজাও লাগতেছিল। তো এই অনেকক্ষণ পর ফুচকাও দিয়ে দেয়, তারপর আমি ফুচকা নিয়ে চলে আসি অ্যান্ড আমার ফ্রেন্ডকে বলতেছি আজকে কেমনে কেমনে যেন হালিমটা অনেক মজা লাগতেছে। অ্যান্ড then আমার ফ্রেন্ড আমাকে বলে যে হ্যাঁ আজকে আমি সাথে আছি তো তাই। ফ্র্যাঙ্কলি মানে আমি হালিম সচরাচর খাই না, খুব রেয়ার খাওয়া হয়, রিসেন্টলি তো খাওয়া হয়নি বললেই চলে। তো আজকে যে সাডেনলি মনে পড়লো যে হালিম খাবো, ফ্রেন্ড বলতেছিল যে এখানে হালিমটাও মজা, তো এই জন্য নেয়া। এই যে ম্যাডাম ফুচকা খাচ্ছে, কাউসার মামার নাগা ফুচকা বা পানিপুরি, যে যেভাবে চিনেন, কম বেশি সবাই I guess কাউসার মামার ফুচকা বা পানিপুরির বেলপুরির ফ্যান।
এই তো আর কি ভিডিও করছিলাম। এই যে পাশ দিয়ে আবার মেট্রো যাচ্ছে। আমার না এই মেট্রো যাওয়ার দৃশ্যটা এত ভালো লাগে। আর এখানে ছিল ক্যান্ডি ফ্লস, যদি আমি মিষ্টি খাই না, বাট ক্যান্ডি ফ্লস দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি টুকটাক করে খাওয়া শেষ করে চলে গেলাম গণচাত্রন্ত লাইব্রেরি ঢুকতেই এখানে একটা নতুন চায়ের দোকান হয়েছে, যেখানে চা আর পোড়া রুটি পাওয়া যায়। চা মেইনলি 15 টাকা আর পোড়া রুটিও হয়তো বা 15 টাকা। এই তো ছোট একটা স্টল, খুবই সুন্দর স্টলটা অ্যান্ড চাটাও অনেক মজা ছিল। আপনারা হচ্ছে লাইব্রেরি দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে এই স্টলটা দেখতে পাবেন, একটু হাঁটলেই মেইনলি। তো এই তো চাটা দেখতেও খুবই সুন্দর লাগতেছিল, খুবই একটা মশলার স্মেল আসতেছিল, যা আমার ফ্রেন্ড আমাকে বলল। আর তাদের মাটির হচ্ছে পেয়ালা প্লাস চায়ের কাপ দেখে তো আমার আরও বেশি ভালো লেগেছে। দেন আমরা দুইটা চা অর্ডার করি আর এই যে চা এসে পড়ে, চাটা খেতেও ভালো ছিল, মশলার একটা গ্রান পাচ্ছিল, মেইনলি এই যে এলাচির যে গ্রান বলে সেটা পাচ্ছিলাম। সো আমার ফ্রেন্ডকে বললাম তুমি আগে ট্রাই করো অ্যান্ড রিভিউ দাও যে চাটা আসলে কেমন। অ্যাজ যেহেতু আমি পুরান ঢাকায় থাকি, সো নাজিরা বাজারের চা আমার বেশি খাওয়া হয়। সো ওই খেয়ে বললো যে ইয়া it's good, কারণ এটার মধ্যে যে মশলার ফ্লেভারটা আসতেছে এটা ভালো। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই আইসক্রিম খেতে। আমার ফ্রেন্ড আইসক্রিম খাবে অ্যান্ড সে কোন খাবে, যেটার মধ্যে মিক্স আইসক্রিম বলে আর কি, যেটার মধ্যে মিক্স করে দেয়। এই তো কোন নিয়ে নিলাম, যদি আমাকে অনেক ইনসিস্ট করেছে খাওয়ার জন্য, আমি খাইনি, আমার যেহেতু একটু ঠান্ডা লেগেছে হয়তো বা ভয়েস শুনে বুঝতে পারছেন, that's why হচ্ছে আমি আর নেইনি। তারপর সামনে যাই আইসক্রিম নিয়ে হেঁটে হেঁটে অ্যান্ড দেখি এখানে এত সুন্দর সুন্দর ক্যান্ডেল, ওরে ভাই ভালোই লাগতেছে। আজকে যদি একটা সংসার থাকতো তাহলে যে বেডের পাশে যে সাইড টেবিল থাকে সেখানে রাখার জন্য একটা ক্যান্ডেল নিয়েই নিতাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটাহাঁটি করি। আর এই যে এইখানের যে লাইটের মানে ফুলার রোডের British councillor road I guess, ওইটার অপোজিটে যেই জায়গাটা আছে একদম লাইট দেওয়া, ওই জায়গাটা আমাদের খুবই পছন্দ। সো এখানে যে হাঁটতে থাকি, দেন ফ্রেন্ড বলে একটু ভিডিও করো, তারপর ভিডিও টিডিও করে রিক্সায় উঠে যাই বাসায় যাওয়ার উদ্দেশ্যে। অ্যান্ড রিক্সার মধ্যে আমরা দুজন আরেকটু ক্লিপ নিয়ে নিই, আমাদের জুতা, আমাদের হাত, তারপর রাস্তা। এই তো অনেকদিন পর দেখা করে মেইনলি ভালোই লেগেছে। ইনশাল্লাহ আবার সুন দেখা করব। অ্যান্ড আশা করি আমার ফ্রেন্ডের মন ভালো হয়েছে। আর আমার একটু শরীর খারাপ, ভয়েস শোনা হয়তো বা বুঝতে পারছেন। সবাই আমার জন্য একটু একটু দোয়া করবেন, ইভেন সবাই সবার জন্য আসলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ফি আমানিল্লাহ। আর কি, এভাবেই হাসি খুশি দিন কাটুক সব সময়, কেউ নজর দেবেন না। ভিডিও ভালো না লাগলে ইগনোর করবেন কাইন্ডলি। তারপর আমি আমার ফ্রেন্ডের বাসায় চলে যাই অ্যান্ড তার সাথে যে 2 মিনিটের জন্য জাস্ট দেখা করে নেমে যাই। That's all for today. Thanks for watching.